ভাই, আপনার নাম কি?
আমার নাম রহমত।
রহমত। পিতা?
আলমগীর সিকদার।
গ্রাম?
দক্ষিণ রাঙামাটিয়া।
দক্ষিণ রাঙামালিয়া। আচ্ছা, আপনার সাথে যে আপনার গতকালকে যে ঘটনাটা ঘটলো 7 মেতে, কি হয়েছিল একটু বলেন তো?
আমি মাছ গাড়ি নিয়ে আইতাছি, এই যে আপনার সেরেজি আসন বদলে আনতে যাবো, তখন এই যে আপনার আজানের পরে 4-5 জন মানুষ কলা গাছ ফালাইয়া রাস্তায় বেরো দিছে। বেরো দিছে পরে আমি কলা গাছ ওভারটেক করে যাইতে লইছিলাম, তখন ওই যে রান দাও দাও খুব দিতে লইছিল, পরে আমি গাড়ি ব্রেক করে লাইছি। ব্রেক করে লাইছি পরে স্যারেরা ধরছে আগে, পরে ধরছে আমার রান দাও ঠেকাইছে গলার মধ্যে, স্যারেরাও ঠেকাইছে। আর আমার রুমালটা জাতিটা মুখটা ধরছে দইরা, এরপরে মনে বোঝেন পরে আধা মাইল দূরে লিয়ে গেছে ভুট্টাকে ফোনে নিয়ে হাত পা বাইন্দা, এরপরে আমার মনে বোঝেন ফালাই দিছে দুজন এক লোক, প্রায় 3 ঘন্টা পর্যন্ত আমার বান্ধা ছিল।
আচ্ছা, আপনার কি ওই যে রুমাল দিয়ে কি অজ্ঞান করে ফেলছিল?
রুমালটা ধরার পরে মানে মোটামুটি অজ্ঞান হয়ে গেছিলাম আমি। একবার অজ্ঞানের অবস্থায় আমার কোনো জ্ঞান আসলো না, খালি ওই ছেলেটার একটু জ্ঞান আসলো, আমার কোনো জ্ঞানই আসলো না।
আচ্ছা, তাহলে আপনার থেকে কি কি নিল?
আমার সন বিকাশ না, বিকাশে টাকা আসলো আর 9,000, আর আপনার ওই যে নগদ আসলো 4,000।
কত কত আছিল? 4,000 এগুলা নিল।
আর মোবাইলটা আর গাড়িটা।
মোবাইল নিয়েছে, আপনার এই অটো গাড়িটা কি আপনার ভাড়ায় চালিত আছিল?
হ্যাঁ, ভাড়া আসলো আমার।
এই বিষয়ে কি থানায় কোনো ই করছেন জিটি বা?
থানায় মনে হয় কালকা গেছিলো, পুলিশ গেছিলো আমার ওখানে।
হ্যাঁ।
আমার তো জ্ঞান আসলো না, আমার কোথায় না, আমার ওই যে মা আসলো, পরিবার আসলো, হেরা কয়ে দিছিল।
আচ্ছা, আর আপনার সাথের যেই ছেলেটা ছিল,
ওই ছেলেটার খুব লাগছে এটা নিজে আরো।
এখানে কোপ লাগছে না? ওর থেকে কি নিয়ে গেছে?
ওর সঙ্গে একটা মোবাইল আসলো।
মোবাইল।
হ্যাঁ।
ও আচ্ছা, তো ওই ছেলেটা কি করতো?
ওই ছেলেটা জাল পাইতো, জাল জালুয়া কয়, জাল জালুয়া, ওরা জালুয়া।
এ ডাকাতে এটা হয় কোন জায়গায়?
ডাকাতিটা ওই যে আপনার মাতৃভূমি অফিসটা লগে।
মাতৃভূমি ইমামগঞ্জের থেকে আসতে, রসুনার দিকে আসতে যে ওই যে মাঝে একটা কালভার্ট, ওই কালভার্টের মাতৃভূমি নতুন একটা বিল্ডিং হয়েছে যে
কালপাট, হ্যাঁ কালপাটার, হ্যাঁ এই বিল্ডিংটা ইচ্ছা না গই।
একটু আগে আর কি, রাস্তার মধ্যে কলা গাছ দিয়া তারপরে।
হ্যাঁ, রাস্তাঘাটে কলা গাছটা বেরোতা বেরো ডাকাতি করছে,
আচ্ছা, তো এইখানে কি প্রায় ডাকাতি হয় এর আগে?
পড়ায় পড়ায় ডাকাতি হয় না, দুনিয়া ডাকাতি হয় এই জায়গা না।
ওইখানে কি পুলিশ কোনো টহল দেয় নাই?
পুলিশ আসলো আপনার এই যে রসিক না টানা ব্রিজের ওখানে পাওয়া আসলো।
বসা ছিল, কিন্তু এদিকে আর ই করতে পারে নাই, জানায় নাই।
হ্যাঁ, এদিকে যতক্ষণ ডাকাতি সেদিকে না হয় নাই। আমি দুইবার গেছি, কোনোবার সেরে জায়গা গেছি, একবার গেছি ব্রিজের ঘুরে আসলো, পরে আবার মাছ ছেড়ে যে সময় আইছি তখন এই ব্রিজের ঘুরে বহা গেছি, যে সময় আইছি ওই তখনই মনে হয় আমার এই অবস্থাটা হয়েছে, এই তখনই ডাকাতি হয়েছে।
তো এখন আপনার তখন ভুট্টা ক্ষেতের থেকে যে আপনি অজ্ঞান অবস্থায় ছিলেন, তখন আপনারা নিয়ে গেছে কি হাসপাতালে ভর্তি করছে কি?
নিয়ে গেছে ওখানকার ওই যে জালওয়ালা স্যারেরা আর ইসলামী দুটা বেটা আসলো, ইসলামী দুটা বেটা নিয়ে গেছে।
স্থানীয় লোকেরা আপনারা কোন জায়গায় কোন হসপিটালে ভর্তি করে?
ইছাপুরা হাসপাতাল।
ইছাপুরা। তা আজকে আপনার হইলো এই 8 তারিখে একটু সুস্থ বোধ করে বাজারে আসলেন আপনার মোবাইল সিম কার্ড তুলতে নাকি?
সিম কার্ড আমার না, সিম কার্ড আর
ও, তাহলে আজকে আর কি সুস্থ হয়ে আসলেন বাজারে?
হ্যাঁ, আজকে বাজারে এলাম।
আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার এখনো আর কি পুরোপুরি মনে হয় সুস্থ হন নাই নাকি?
না, না।
আচ্ছা, আচ্ছা, যাক, ঠিক আছে ভাই, ধন্যবাদ।